করতে থাকেন। আর অবশ্যই একজন রাহাবারের প্রয়োজন, একা একই হবে না বাবারা। যদি একা একই হতো তাহলে পীর মাশায়েখদেরকে আল্লাহ পাক পাঠাতো না। কাজেই একজন রাহাবারের কাছে যাবেন। তুমি যদি মাদ্রাসা লাইনে লেখাপড়া করে সব ডিগ্রি অর্জন করেও থাকো, তাহলে তোমার জন্য এই কথা, তোমাকেও আত্মাশুদ্ধির জন্য একজন মাশায়েখের কাছে বয়াত গ্রহণ করতে হবে। কার কাছে? যে এলমে শরীয়ত, এলমে তাসাউফে পারদর্শী তার কাছে। এর জন্য সার্টিফিকেট প্রযোজ্য নয়, জ্ঞান প্রযোজ্য। জ্ঞানের দাম হবে, সার্টিফিকেটের দাম হবে না, জ্ঞানের দাম হবে। বুঝাতে পারিছি নাকি জানি না, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আমার এই শেষের কথা বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ পাক হায়াতে বেঁচে রাখলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। এখন ইতি টানতেছি। আর যে নবীর মহব্বতে আল্লাহ নিজেই মাতোয়ারা হয়ে নবীর মহব্বতে দরুদ ও সালাম পড়তেছে, আমরা নালায়েক খাকসার বান্দা, আমাদের বসে থাকার কোনো অধিকার এখন আর নেই। আমাদের সালামের এজাজত চলে এসেছে, আমরা এখন সালাম দিব। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা ওয়ালা সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আর কত ব্যথা ভরা কলব লয়ে কাঁদব দিন রাত, জানি না গো কোন দিন বিদায়ী ডাক এসে যায়। কেমনে দলে দলে আশিক পাগল হবে, কেমনে বুঝবে আল্লাহর ইবাদতের দিকে ঘুরবে। ব্যথা ভরা কলব লইয়া দাঁড়াইলাম মিলাদের শেষে, দয়ার নজর দেন গো শাহে মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকুম ইয়া হাবিব সালাম।
কেমনে হবে প্রতিষ্ঠান নির্মাণ, ব্যথা ভরা কলব লয়ে হাহাকার করিয়ার কাঁদে, মোরা তো একদিন থাকব না রুহানি হয়ে কখন জানি ডাক আসে যায়, দিনের পতাকা আকাশে বাতাসে এ নওগাঁ জেলায় উড়বে, প্রতিষ্ঠান দাঁড়ায়া সাক্ষী দিবে, প্রাণ ভরে দেখিব মোরা আর আশায় আশায় থাকব, কবে ডাক দেয় মহান রব দিদারে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুরশিদা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি আমাদেরকে শোনার তৌফিক দিল আল্লাহ, আর আমাকে বলার তৌফিক দিল। যা বললাম, যদি কারো মনে কষ্ট পান বাবারা, কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করেন। যারা বয়াত গ্রহণ করি নাই তারা বয়াত গ্রহণ করেন। কোথায় করবেন তা বলবো না, যেখানে আল্লাহর রসুলের আশেক এবং নবীর প্রেমিক তৈরি হচ্ছে এবং যা মনে হচ্ছে এবং কথাবার্তায় বোঝা যাচ্ছে সেগুলো জায়গাতে যাবেন এবং দিলের মধ্যে অনুভূতি করবেন যে অমুক জায়গাতে যাব কি না। যদি আল্লাহ পাক বুঝ দেয়, কারণ দিল তো অপবিত্র হয়ে আছে, হ্যাঁ বুঝ নাও ওইভাবে আসতে পারে। তাহলে কি করা লাগবে? যাওয়া আসা করা লাগবে কিছুদিন, তারপরে বয়াত গ্রহণের চিন্তা করতে হবে। এভাবে তারপরে বয়াত গ্রহণ করবেন। বয়াত গ্রহণ করবেন আল্লাহ রাসূল পাওয়ার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। আল্লাহ রাসূল পাওয়ার উদ্দেশ্যে বয়াত গ্রহণ করবেন। আল্লাহ বখিল বা কৃপণ নয়, আল্লাহ আমাদের যেগুলো সমস্যার সমাধান করবে ইনশা আল্লাহ। বাবারা, এবং শেষে যে কথাটা বললাম, বড় আফসোসের সাথে এবং দুঃখের সাথে বলতে হচ্ছে যে পাঁচ থেকে ছয় হাজার, ছয় হাজারের বেশি হবে মনে হয় মুরিদ এই দরবারের, কিন্তু ঠিকমতো তালিমে আসে না। এমনি প্যাঁচত পুঁচত পড়লে আসে, আবার প্যাঁচ শেষ হয়ে গেলে আর খবর থাকে না। এরকমই বেশি পাওয়া যায়। এবং আল্লাহর রহমতে গর্ব নয়, অহংকার নয়, গর্ব, আল্লাহ দয়া করেছে বিদায় ঘটেছে। এ যারাই সমস্যা নিয়ে এসেছে, বেদি ব্যারাম বিভিন্ন সমস্যা নিয়ে যারাই এসেছে এবং এসে বয়াত গ্রহণ করেছে, কেউ আপোষে এসে বয়াত গ্রহণ করেনি আল্লাহ রসুল পাওয়ার উদ্দেশ্যে। বেশিরভাগই আলছে হলো বিভিন্ন সমস্যা নিয়ে, আর আল্লাহ রসুল পাওয়ার উদ্দেশ্যে অল্প কিছু আলছে, তাছাড়া বেশিরভাগই আলছে হলো দুনিয়ার বিভিন্ন সমস্যা নিয়ে। আসার পরে বেশিরভাগই একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্টই সমস্যা থেকে আল্লাহ সমাধান করে দিয়ে যে এটা মরানা জেতা এই দরবার, সেটাকে চিনে দেওয়ার পরেও তারপরও ঠিকভাবে আসে না। তাই আমারই পোড়া কপাল তারকে লয়, আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক। এখন সেই দরবার এখন বারো মাস এইভাবে পড়ে থাকলে হবে না, সেই দরবারের কাজ করতে হবে, ভবন নির্মাণ করতে হবে। একসময় আমরা থাকবো না, দরবার থাকবে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে হেদায়েত হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে। সে কাজে হয়তো বা আমি জীবনে এইভাবে কাকু বলিনি এইভাবে সহযোগিতা করার কথা। যদি পারেন আপনারা সহযোগিতা করবেন, মনে কষ্ট নেবেন না। যদি পারেন সহযোগিতা করবেন, জোর জুলুম নাই কোনো, সেটা বিভিন্ন দেশ থেকেই হোক আর বাংলাদেশ থেকেই হোক। বিকাশে এবং অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে, ভিডিওর ভিতরে দেওয়া আছে লিঙ্কে, দেখে নেবেন, নিয়ে পারলে সহযোগিতা করবেন, আর না পারলে না পারেন সমস্যা নাই সহযোগিতা করা, কিন্তু নামাজ যেন কাজা করেন না, হারামের মাল খাবে না, হাতেও নেবেন না। হ্যাঁ, আর বয়াত গ্রহণ যদি না করে থাকেন তাহলে বয়াত গ্রহণ করবেন। আর যারা বয়াত গ্রহণ করেছি, যার কাছে বয়াত গ্রহণ করেছি, কিভাবে কোরআনের ভাষায় ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, যে হাতের দ্বারাই ইঙ্গিত করে কলব লড়াইছে, সে হলো প্রকৃত মোর্শেদ, তার কাছে চলে যাবেন, আর না হলে বিপদ আছে সামনে। আল্লাহ পাক তৌফিক দান করুক বোঝার মতো, আমিন বলি সবাই। হ্যাঁ, আর এখন আমরা একটু দু চার মিনিট হাত তুলে বিনয় করি আল্লাহর কাছে, মোনাজাত মোনাজাত করে একটু সাহায্য চাই। আমরা এতক্ষণ অবধি বসেছিলাম, সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গাফফার, ইয়া সাত্তার, ইয়া রহিম, ইয়া আলিম, ইয়া হাদি, ইয়া হাদি, ইয়া হাদি। আল্লাহ তুমি হাদি নামের গুণে যারে হেদায়েত করবা। আমার এই কষ্ট, এত কষ্ট করে যে আলোচনাগুলো করলাম এতক্ষণ অবধি, আল্লাহ অনেক কষ্ট হচ্ছে শরীরের ভিতরে মাওলা, কোনোদিন বিরক্ত হয় না আল্লাহ, মনে হয় বিভিন্ন দিকে ছিঁড়ে চলে যাচ্ছে, তারপরেও আলোচনা ধরে রেখে আলোচনা চালায় গেলাম এতক্ষণ। মালিক জানি না রে কবে জানি বিদায়ের ডাক এসে যাবে। আল্লাহ পতাকা না ওরা পর্যন্ত বিভিন্ন দিকে এবং খানকা এবং দরবারের কাজগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত এবং তোমার নবীর প্রেমের এশকের মসজিদ এগুলো সব মুসাফির খানা থেকে শুরু করে এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত আমাদের কাউরে এই কবরে যেন ডাকিস না রে আল্লাহ, এবং দুর্বল করিস না। ইসলামের পক্ষে দিনের পক্ষে হুঙ্কার দিয়ে কথা পতাকা ধরে থাকার মতো শক্তি আমাদের দান করো এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছি তাদেরকেও দান করো। মালিক যা মলজিবা করেছি এবং খেদমত করেছি, ভুলভ্রান্তি থাকতে পারে আল্লাহ, ভুলভ্রান্তি ক্ষমা করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে কবুল করে নাও আল্লাহ, কবুল করে নিয়ে নজরানা পৌঁছে দাও। ওই দরদি নবী আমার মায়ের নবী কান্দরে উম্মতের ব্যথা লইয়া ওই দরদির হুজুরি পৌঁছে দাও। দরদির খাতিরে আমরা এই মুহূর্তে যারা এখন অ্যাক্টিভ রয়েছি এই অনুষ্ঠানে, এখন এখানে প্রকাশ্য এবং মিডিয়ার মধ্যে, আল্লাহ আমাদের সবাইকে তোমার রাসূলের আশিক বলে কবুল করো। আয় আল্লাহ তাআলা দয়া করো, মেহেরবানি করে তোমার ভয় দিলে পয়দা করে দে রে আল্লাহ। আল্লাহ পৌঁছায় দাও আলে বায়তের হুজুরে, ইমাম হোসাইন, ইমাম হোসাইন, আল্লাহ হুজুরি পৌঁছায় দাও। আল্লাহ দিলার রক্ত মোবারকের উসিলায় এ বাংলার আকাশে বাতাসে দরুদ ও সালামের ধ্বনি, কলেমার ধ্বনি বাজায়া দে, বাজায়া দে। মুসলমান রাষ্ট্রে মুসলমানের আল্লাহ রাষ্ট্রে মুসলমানের যে নিয়ম কারণ যে আইন তোমার নবী আল্লাহ আমাদেরকে উপহার দিয়ে গেল বিভিন্ন জায়গাতে। ও আল্লাহ, যে ইসলাম প্রতিষ্ঠিত করে তিনি রুহানি হয়েছে, সে খেলাফতের আইন আয় আল্লাহ সকল মুসলমান রাষ্ট্রে কায়েম করে দাও, দয়া করো রে আল্লাহ। মাবুদ ইলাহিম, তোমার নবীর আদর্শ ফলো করে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দাও। যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে, কে থাকবে জানি না মাওলা, যারা আছে যারা থাকবে, আল্লাহ তোমার রাসূলের আদর্শ ফলো করে আল্লাহ রাষ্ট্র পরিচালনার তৌফিক দান করো মালিক।
আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ আলে বাদ রোজি সাহাবা আজমাইনদের রোজরি পৌঁছে দাও। জান্নাতুল ভাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাবিরা পৌঁছে দাও মাওলা। তাবি তাবিনদের রোজরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারণী বাবার রোজরি আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের রোজরি পৌঁছে দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসি সাবিরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লাহ বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, সুবিনুর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতে আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর ফুফু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ তিনার খাতিরে এ দরবারে যে সমস্ত মেয়েরা এবং জাকেরেরা এবং আওলাদেরা আল্লাহ সকলের আত্মার ইসলাহ দান করো আল্লাহ মিরবান আল্লাহ ও দরদি পৌঁছে দাও গো আল্লাহ। হযরত সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুরি আল্লাহ আরো ঊর্ধ্বতম শায়েখ যারা রয়েছে সকলের হুজুরে পৌঁছে দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হুজুরে আল্লাহ হযরত শাহ সুলতান বলকি মাইসুয়া রহমতুল্লাহ আলাইহির হুজুরি আল্লাহ পৌঁছে দাও রে মাওলা। আমার পীর মোর্শেদের হুজুরে আল্লাহ যারা উপস্থিত আছি এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছি এবং মোনাজাতে শরীক হয়েছি যারা আমাদের যাদের পীর মোর্শেদ আছে যাদের রুহানি হয়ে গেছে সকলের হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ আমাদের পিতামাতা যাদের কবরি গেছে আয় আল্লাহ সকলের রুহানি আত্মায় সওয়াবগুলো বকশিস করে দাও আল্লাহ। দূর দূরান্ত থেকে যারা শুনতেছে তাদের পিতামাতাও যদি কবরে থাকে, বিশেষ করে যারা বাংলা থেকে বিভিন্ন আল্লাহ জেলা থেকে বিভিন্ন দেশে রোজগার করতেছে যে আয় আল্লাহ তারা কত কষ্ট করে রোজগার করে পাঠায় দেয় দেয় রে আল্লাহ। আয় আল্লাহ তাদেরকে কষ্ট দিও না, হেদায়েতের পথে রাখো। আয় আল্লাহ তাআলা তাদের হক বেশিরভাগই পয়মাল হয়ে যায়, পয়মাল যেন না হয় সাহায্য করো আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক কষ্ট করে রোজগার করে আসার পরে দেখে বাড়িতে কিছু নাই, সব অন্যান্যগুলা গাছ করে খেয়ে ফেলেছে। আল্লাহ এমন হতভাগা কপাল কাউরে দেও না যারা বিদেশের মাটিতে রয়েছে আল্লাহ রোজগার করে। আয় আল্লাহ তাআলা দয়া করো সবার প্রতি মেহেরবান আল্লাহ। আয় আল্লাহ এই দরবার থেকে আশেক পাগলেরা যারা কবরে আছে আল্লাহ মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। অনেকে বৃদ্ধ ছিল, কত না মহব্বত করতো খেদমত করতো রে আল্লাহ মালিক সেই বৃদ্ধ জাকেরগুলো রুহানি হয়ে গেছে। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। অনেকেই ছিল আল্লাহ, আল্লাহ তাদের কাছে তাদের বয়স অনুযায়ী, আমার জাহিরি বয়স অনেক কম ছিল, তারপরেও তারা অনেক তাজিম করেছে, মোহাব্বত করেছে। আল্লাহ আল্লাহ তুমি মনে বুঝাইছিলে, চিনাইছিলে বিধায় তারা সুন্দরভাবে আদবের সহিত যাইতো আসতো। আল্লাহ রে রুহানি হয়ে গেছে রে, রহমত দিয়ে ভরপুর করো মুর্শিদ, সাহায্য চাইতেছি। আয় আল্লাহ তাআলা, আমাদের দরদি পিতা মাতা অনেকের কবরে গেছি রে, রহমত দে মাওলা। আমার দরদি বাবা রুহানি হয়ে গেছে রে মাওলা। আল্লাহ আজকের এই অনুষ্ঠানে আল্লাহ আমার সঙ্গে আমার মাও আছে, ছোট ভাই আছে, বোনও আছে মনে হয়। আল্লাহ আমরা ইতিবাদ বাড়াইছি, আল্লাহ আমাদের কষ্টের পরিশ্রমের পিতা অনেক কষ্ট করে তোমার রাসূলকে এত পরিমাণ ভালোবাসত। আল্লাহ কারোর কাছে গল্প শোনা নয়, নিজের চোখে চোখে দেখা, নিজেও অনেক কিছু, নিজেও সবকাদিগুলো অনেক কিছু আল্লাহ শিখাইছি, তুমি দয়া করেছো মাওলা। অদরদি আল্লাহ, শেষের দিকে আমারে ও বলতো ওটা দিনের খাদিম আল্লাহ বানাইছে, কিন্তু আমি তো ওইরকম ভাবে মোর্শেদ না, আমি ওনার সামনে জোরে কথা আর বলবো না। ওই দিন ওই কথা শোনার পরেও কলিজা ফেটে গেল, কিন্তু বলতে পারি না। সবাই হাউমাউ করে বিভিন্ন কিছু বলে, কিন্তু আমি তো বলতে পারি না। আয় আল্লাহ তাআলা, ও মাওলা গো, বড় মানুষের ভালোবাসা ভিতরে থাকে, বোঝা যায় না। ও দরদি আল্লাহ, তুমি যারে বোঝাও সে বোঝে। আল্লাহ আমার বিবি বাচ্চাও আছে গো, আল্লাহ তাদেরকেও দয়া করো। মিরবান আমার পিতাকে আরো সাইলের শক্তি দান করো।
ও মাওলা দয়া করো মেহেরবান আল্লাহ, অনেকে জিয়ারত পাচ্ছেন, আরো বেশি বেশি সাইলের শক্তি দান করো মাওলা, দয়া করো মেহেরবানি করে মাজার রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও। ও আল্লাহ দয়ার মাওলা, যারা হাত উঠেছি, যারা দূর দূরান্ত থেকে শুনতেছি, আমাদের যদি বেদি ব্যারাম কারো থাকে আল্লাহ মাফ করে দে রে আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিনের খেদমতে কবুল করো। ও আল্লাহ জাহিরি গায়েবী নিয়ত যে যেখান থেকে নিয়ত করে আল্লাহ সকলের জাহিরি গায়েবী নিয়তগুলো, অনেকে গায়েবীতে গোপনে নিয়ত করে, আল্লাহ সকলের সেই নিয়তগুলোকে কবুল মঞ্জুর করো দিনের খেদমতে। যারা সহযোগিতা করছে, যারা সহযোগিতা করতেছে, আর যারা করি নাই এখনো, আল্লাহ সবাইকে দিনের খেদমতে কবুল করো। শুধু এখানে নয়, আশেকে রাসূল যেখানে যেখানে আছে আল্লাহ সব জায়গাতে খেদমত করার জন্য আমাদের সকলকে এই শক্তি দান করো, তৌফিক দান করো। যারা দূর দূরান্ত থেকে শুনতেছি, পরেও যারা শুনবো, দয়া করবি আল্লাহ সবাইকে। আর বিদায়কালে আমাদের সর্বাঙ্গ জারি করে দেও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সোনার বাবারা, আগামী শনিবারে আমাদের যেটা পুরাতন খানকা আর কি, যেটা করা হচ্ছে বৎসরিক ওরস শুধু, সেটা হলো কোথায়? শালবাড়ি মজিবিয়া আল মুজাদ্দেদিয়া খানকা শরীফ, শালবাড়ি, মহাদেবপুর, নওগাঁ জেলা। সেখানে বাৎসরিক অনুষ্ঠান হবে কি বারে? আগামী শনিবারে আগস্টের দুই তারিখ। অনেক অনেক একদল মানে হ্যাঁ গিবতকারী আছে, আমরা কিন্তু যতবারই করেছি আগস্টের দুই তারিখেই করেছি, এবং আমাদের মিডিয়াতেও, মিডিয়ার ভিডিও সাক্ষী দিবে যে দুই তারিখেই নিচ দিয়ে লেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ প্রচার করেছে আমরা এক তারিখেই করছি, করে ওই হেড দরবারের সাথে আমরা বেদবি করছি, ইনকে করে কয় না কয় না কোসে বাবারা, কিন্তু এরা হলো কানা, চোখে দেখে না, এরা খালি গিবত করালে ব্যস্ত থাকে। আমরা কোনোবারই দুই তারিখ বাদ দিয়ে এক তারিখে কোনোদিনও করিনি, প্রতিবার দুই তারিখেই করছি। এখানেও যে কয়বার করা হচ্ছে দুই তারিখে করা হচ্ছে। এইবার দিয়ে সাততম অনুষ্ঠান চলতেছে আমার মোর্শেদের ইন্টিকালের। সোবহান আল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। সেটা আগামী দুই তারিখ আগস্টের রোজ শনিবার বাদ আসর থেকে শুরু হবে, শেষ মোনাজাত পর্যন্ত। দূর দূরান্ত থেকে যারা শুনতেছি এবং কাছে যারা আছি, পরে যারা শুনবো, সকলের দাওয়াত, আপনারা আসবেন, চেষ্টা করবেন আসার জন্য।
সেখানে শুনবেন, আলোচনা হবে কোরআন হাদিসের, এবং এই যে এখানে যেভাবে হচ্ছে সেখানে সেইভাবে হবে, এবং আরও আরও অনেকে থাকবে আলোচনার জন্য, তারাও আলোচনা করবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক এবং সহযোগিতা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।